নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে গতকাল মোহনবাগান কিন্তু রাফসানের বিরুদ্ধে গোলশূন্য ড্র করেছে, তোমরা সকলেই জানো। এবং তারপর দিমি পেত্রাতোস, মোহনবাগানের এই তারকা বিদেশি, তিনি যেমন রেফারি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন তেমনই কিছু কিন্তু আবেগপ্রবণ বার্তাও দিয়েছেন। তো দিমি পেত্রাতোস তিনি জানিয়েছেন যে আমরা যে জার্সিটা পরে আছি সেটা সম্মান করি, আমাদের পরিশ্রমে কোনো রকম খামতি নেই, ভুল শুধরে পরের ম্যাচের দিকে তাকাতে হবে, এইটা কিন্তু জানিয়েছেন দিমি পেত্রাতোস। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি, তো বন্ধুরা তোমরা সকলেই জানতে আমাদের ভারত যেহেতু ইন্টারকন্টিনেন্টাল কাপে জঘন্য পারফরমেন্স করেছে, তার কিন্তু বড় পুরস্কার পেয়েছে ভারত। তো এটা বলতেও খারাপ লাগছে কার্যত, কিন্তু অনেকটা খারাপের সাথেই আমি বলছি, যেটা হচ্ছে পুরস্কারটা মানে এমনই যে 124 ফিফা র্যাঙ্কিং ছিল, ইগর স্টিম্যাচ তো অবস্থা খারাপ করেই দিয়ে গেছিলেন। তো সেই 124 ফিফা র্যাঙ্কিং থেকে আরও দু ধাপ কিন্তু বাড়লো ভারতের ফিফা র্যাঙ্কিং, মানে 124 থেকে 126 কিন্তু হলো ফিফা র্যাঙ্কিং ভারতের, যেটা কিন্তু খুবই একটা খারাপ বিষয়। তো রোকার আন্ডারেও খুব একটা ভালো পারফরমেন্স কিন্তু ভারতের নয়, যেখানে স্ট্রাইকারের অভাব কিন্তু দেখা গেছে এবং সেই কারণে 124 থেকে 126 হলো ভারতের ফিফা র্যাঙ্কিং ইন্টারকন্টিনেন্টাল কাপে জঘন্য পারফরমেন্স দেওয়ার জন্য। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে কলকাতার আর এক প্রধান মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসি কিন্তু 35 বছর বয়সী ফ্রান্সের সেন্টার ব্যাকের প্লেয়ার ফ্লোরেন্ট ওজিয়েরকে সাইন করালো। তো এই ফ্লোরেন্ট ওজিয়ের সেন্টার ব্যাক ছাড়া রাইট ব্যাকেও খেলতে পারেন, মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। তো এই প্লেয়ারটি কিন্তু বর্তমানে ফ্রি এজেন্ট রয়েছেন। তবে তোমরা যদি তার ক্লাব কেরিয়ার দেখো তাহলে কিন্তু লিগ 1 এবং লিগ 2 এর ক্লাবে খেলেছেন। তো বেশ ভালোই মোটামুটি প্লেয়ারটি। তো সেই প্লেয়ারটিকে কিন্তু অবশেষে সাইন করিয়ে নিল কাদিরির বদলি হিসাবে মোহামেডান এসসি। তো মোহামেডানের জন্য কিন্তু এটা একটা ভালো সাইনিং, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগানের প্রাক্তন ISL cup winner coach Juan ফেরান্দোকে নিয়ে। তো জুয়ান ফেরান্দো তিনি মোহনবাগান ছাড়ার পর তিনি কিন্তু যোগ দিয়েছিলেন সাইপ্রাসের ফার্স্ট ডিভিশন ক্লাব এইকে লার্নাসাতে। তো সেখানে জঘন্য পারফরমেন্স দেয় তার আন্ডারে সেই এইকে লার্নাসা দল। তো তারপরে তাকে কিন্তু সেই দল তাকে স্যাক করে দেয় এবং বর্তমানে তিনি কিন্তু গ্রিসের ফার্স্ট ডিভিশন ক্লাব পানসেরাইকোস এফসিতে কিন্তু তিনি যোগ দিয়েছেন। তো যে গ্রিসের লিগ থেকে তিনি কিন্তু সফলতা পেয়ে তিনি ভারতের ক্লাব এফসি গোয়াতে এসেছিলেন, তারপর মোহনবাগানে ছিলেন। তো আবার কিন্তু তিনি সফলতার জন্য সেই পুরনো লিগেই, গ্রিসের লিগেই তিনি কিন্তু ফিরে গেলেন। তো এবার দেখা যাক, আশা করব তার আন্ডারে তার দল ঘুরে দাঁড়াবে, ভালো পারফরমেন্স দেবে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের প্রাক্তন ওজি ডিফেন্ডার জর্ডন এলসেকে নিয়ে। তো এই জর্ডন এলসে বর্তমানে কিন্তু এ লিগের ক্লাব অ্যাডিলেড ইউনাইটেডে তিনি যোগ দিলেন 1 বছরের চুক্তিতে। তো তার নাম ঘোষণাও কিন্তু করে দিয়েছে অ্যাডিলেড ইউনাইটেড। তো এটা একটা আপডেট ছিল, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।